WhatsApp guys, Boro diary YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আমাদের পানের বরজে। দেখতেই পাচ্ছেন আপনারা পানের বরজ। এই বড়টা আমাদের নতুন করে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন নতুন। এটা কুমিল্লা ভাষায় এটাকে এক ধরনের পোয়ার পোয়ার বলা হয়। এটা নতুন করে এখানে বপন করা হয়েছে। অন্য জায়গায় আমাদের এই বড়টা আগে ছিল, কিন্তু এই জায়গায় আপনার আরও জায়গা নিয়ে এই বড়টা করা হয়েছে। গোড়াটা তোলো, মাটিটা তো সুন্দর লাগতো না। মূলত এই পানগুলোকে কুমিল্লা অঞ্চলের দেশি পান বলা হয়। অন্য দেশের অন্য জায়গা থেকে কুমিল্লা অঞ্চলে এই পানের চাহিদা কদর অনেক বেশি। দেখতেই পাচ্ছেন কুমিল্লা অঞ্চলের প্রতিটি গ্রামেই এই পান চাষ করা হয়। পানগুলো বপন করা হয়েছে, প্রতিটা ড্রেনে ড্রেনে পানগুলো সারিবদ্ধভাবে।
বলে রাখা ভালো যে এই বরজটি নতুন তৈরি করা হওয়ার কারণে এই বরজটিতে এখন পর্যন্ত পানের চারা তেমনভাবে সৃষ্টি হতে পারেনি। বর্ষার মৌসুমের শুরুতে এই পানের বরজটিতে যখন নতুন বৃষ্টি হবে, তখন নতুন বৃষ্টির পানিতে এই বরজটি আরও সুন্দর এবং সুশৃঙ্খল হয়ে উঠবে। তখন এই বরজটিকে দেখতে আরও মনোরম এবং অনেক সুন্দর দেখাবে। সঠিক পরিচর্যা হলে এই বরজটি আস্তে আস্তে তার যে বরজের যে সুন্দর রূপ বা প্রকৃত যে রূপ, সেই রূপটি ধরে ফেলতে সক্ষম হবে এবং পানের বাম্পার ফলন হবে বলে আশা করা যায়। অনেকেই প্রশ্ন করতে পারেন যে পানের বরজের জন্য কেমন পরিবেশের প্রয়োজন। সত্যি কথা বলতে পানের বরজের জন্য এমন ছায়াযুক্ত, হালকা ছায়াযুক্ত এবং চারিদিকে ঢাকা একটা মানে সুন্দর সুশৃঙ্খল পরিবেশের প্রয়োজন হয়, যেখানে হালকা রোদের আলো পড়বে এবং রোদের তীক্ষ্ণ তাপ থেকে পানের চারাগুলোকে রক্ষা করার জন্য এমন ছায়াযুক্ত এমন একটা বেষ্টনী তৈরি করতে হয়।
একটা নির্দিষ্ট সময় পর পর যখন এই পানের লতাগুলা বড় হয়ে যায়, তখন একটা নির্দিষ্ট সময় পর পর পানগুলা ভাঙা নিচ থেকে এবং পরিপক্ক পানটাকে ভাঙা হয় এবং এইভাবে পানটাকে বেঁধে দেওয়া হয়, পানের চারাটাকে বেঁধে দেওয়া হয় এবং যেন গাছটা এই যে কাঠিটার সাথে যেন আটকে থাকে এবং তার পরিপক্কতা এবং তার শক্তিটা যেন সে বর্ধন করতে পারে। যদি পানের গাছের পরিপক্কতা ভালো হয় এবং গাছ যদি একাধিকভাবে জন্মাতে সক্ষম হয়, তখন এই গাছগুলাকে আবার আলাদাভাবে কর্তন করে রোপণ করার ব্যবস্থা করা যায় কিংবা চাষি লাভবান হতে পারে এগুলাকে বিক্রি করার মাধ্যমে।